লাইভ নিজেই দেখো, এরকম করে নিজেই।
আসিফ এন্টারপ্রাইজ আসমত ঢালি। প্রথম রাউন্ডের প্রথম খেলা only free fire captain Hasibul Dhali versus Asmat Dhali. Asifa enterprise captain Asmat Dhali.
আর আমাদের প্রথম খেলা পড়ে গেল।
প্রথম রাউন্ডের তৃতীয় খেলা মাসুম বস্ত্রালয় ক্যাপ্টেন মনিরুল মোল্লা ভার্সেস সুফিয়া শেখ বেলে দুর্গানগর আব্দুল রউফ লস্কর।
খেলাটি হচ্ছে মধ্য বেলে দুর্গানগর।
এ সুপিয়া শেখ কে রে?
Rajibul Sheikh Meriganj Balichar versus S M aluminium Asmat Dhali.
দাদা এটা এফ গ্রুপের খেলা।
এরপরের খেলা
দাদা ছোট খেলা হবে, ছোট খেলা। এখানে চলবে মাজেদুল, শামসুল, সাইদুল, এই সমতুল্য খেলা চলবে।
তিন বন্ধু সংঘ ওয়েস্ট বেঙ্গল ক্যাপ্টেন শুকুর,
দাদা বললাম তো মাজেদুল, সাইদুল, এই সমতুল্য প্লেয়ার।
মা মাটির মানুষ ক্যাপ্টেন আসমত ঢালি ভার্সেস
না এখানে ছোট রাজু, হেবলো, উসমান, সেন্টু, ছোট বাবু সোনা, মেহেদি, এই কটা প্লেয়ার বাদ দিয়ে বাদ বাকি সব প্লেয়ার চলবে।
Rahmat Dhangola Napitkhali captain Mostakim. Rahmat Dhangola আর আসমত ঢালি।
খিদিরপুর তারানগর ওয়েস্ট বেঙ্গলের সাথে পড়েছে। Lucky three captain Arman Dhali versus
দাদা এটা ষোলো টিমের খেলা হচ্ছে, ষোলোটি টিমের লড়াই হচ্ছে।
S Alam Masud plus Miraj.
না না কাল না, আজকের এক নাইটের খেলা, এক নাইটের খেলা হবে।
দর্শকদের কাছে একটা অনুরোধ, আপনারা মাঠ খালি করে দাও, আমাদের টিম এখনই মাঠে নামবে। দর্শকদের কাছে এখন তো অনুরোধ, আপনারা মাঠ খালি করে দিন, আমাদের টিম এখনই মাঠের মধ্যে প্রবেশ করবে।
দাদা আজকের টিম হলে নিতে পারে, আজকের এলে নিতে পারে, কিন্তু আজকের এই রানিং থাকবে খেলা।
প্রথম রাউন্ডের প্রথম খেলা only free fire captain Hasibul Dhali versus
দাদা আজকের টিম এলে নিতে পারে, কিন্তু আগেবার আগামীকাল নেবে না।
Asifa enterprise Asmat Dhali. প্রথম রাউন্ডের প্রথম খেলা only free fire captain Hasibul Dhali versus Asifa enterprise captain Asmat Dhali. টিমের কর্মকর্তাকে বলবো ভাই আপনারা টিম রেডি করুন।
ভোলা পাটা নিচে নামিয়ে নাও।
এখন যে দুটি টিমে
রাজেশের চলবে, রাজেশের চলবে।
only free fire captain Hasibul Dhali versus Asifa enterprise captain Asmat Dhali. উভয় টিমের কর্মকর্তাকে বলবো ভাই টিম ড্রেস করিয়ে নিয়ে মাঠে চলে আসুন। দর্শক অধি আগ্রহ নিয়ে বসে আছে আপনাদের খেলা দেখার জন্য, আপনারা অযথা সময় নষ্ট করবেন না।
দাদা এ মাঠে হাসা খেলছে না, কিন্তু এ মাঠে হাসা চলবে না।
Only Free Fire captain Hasibul Dhali versus Asifa enterprise captain Asmal Dhali. ভাই আপনারা টিম মাঠে নিয়ে চলে আসুন, আমরা এরপর খেলা শুরু করব।
দাদা প্রথম খেলা যত সম্ভব হয় শামসুলের আর নাই মাজেদুলের খেলা হবে।
অনলি ফ্রি ফায়ার।
ডাইজের সামনে দাঁড়িয়ে আছো, আমরা কিন্তু দাঁড়াতে দেবো না। যেসব ভাই ডাইজের সামনে দাঁড়িয়ে আছো, আমরা কিন্তু দাঁড়াতে দেবো না। তার কারণ আমরা খেলা দিয়েছি, খেলা দেখবো বলে। অবশ্যই যেসব ভাই দাঁড়িয়ে আছো বসলে কোনো অসুবিধা নেই, কিন্তু দাঁড়ালে আমরা দাঁড়াতে দেবো না। দাদা সবাই বসে যাবে, একে অপরকে সাহায্য।
কি লাইভ?
ভাই একটু বসতে হবে, সবাইকে দেখার সুযোগ করতে হবে, নাই পিছন থেকে।